করে বলবেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আগামীর বাংলাদেশে কোন দলকে সবচেয়ে বেশি প্রয়োজন বলে আপনি মনে করেন এবং কেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি টেকনাফ সদর ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি জাহাঙ্গীর আলম। আমাদের আগামী বাংলাদেশের কোন দল আসলে আমাদের ভালো হবে, গরিব দুঃখী মেহনতের জন্য, মানুষের জন্য ভালো হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আমাদের এই বাংলাদেশে মানুষের ভোটের মাধ্যমে বাংলাদেশের মানুষের গরিব দুঃখী মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়, এই বলে আমাদের আমাদের ভালো হবে আর কি।
ধন্যবাদ। ভাইয়ের কাছে প্রশ্ন, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আপনার অভিজ্ঞতা থেকে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে বলবেন, নতুন বাংলাদেশে সাধারণ মানুষের প্রত্যাশিত সরকার কে বলে আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই টেক আমার নাম মোহাম্মদ করিমুল্লাহ। এই আমি টেকনাফ সদর ইউনিয়ন দক্ষিণ শাখা শ্রমিক দলের এই সভাপতি। আমরা দীর্ঘ এই সতেরো বছর এইটা পরাধীনতার শিকলে বন্দী ছিলাম। আমরা বিএনপি বিএনপি সহ সাধারণ মানুষ বাংলাদেশের আমরা কোনো কথা বলতে পারি না, আন্দোলন করতে পারি না, সংগ্রাম করতে পারি নাই। আমাদেরকে অনেক বাধা দিয়েছে পুলিশ প্রশাসন, আমাদেরকে অনেক হয়রানি করেছে, আমাদেরকে জুলুম নির্যাতন করেছে প্রশাসনের মাধ্যমে। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল শেখ হাসিনা এই তার দূসররা। আমরা পরাধীন পরাধীনতার শিকরে ষোলো বছর বন্দী ছিলাম। আমরা আজকে এই এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা একটা মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এই জন্য আমরা শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা এই বিগত ষোলো বছরে এই কক্সবাজারে কোনো মিটিং মিছিল সমাবেশ করতে পারেনি, আমাদেরকে বাধা দিয়েছে প্রশাসন, পুলিশ, শেখ হাসিনার অবৈধ পুলিশ আমাদেরকে মাঠের মধ্যে দাঁড়াতে দেয় নাই আমাদেরকে। আমরা ষোলো বছর পর এখানে বিশাল সমাবেশ করতেছি। আজকের এই কক্সবাজারের মহাসমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এই বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, এই কক্সবাজারের সূর্য সন্তান আলহাজ সালাউদ্দিন আহমেদ। এখানে আমাদের এই সমাবেশে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আমরা আমরা চাই আগামীর আগামীর দেশ, আগামীতে যে জাতীয় নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে, ওই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে মানুষ, বাংলাদেশের মানুষ অতি আগ্রহে বসে আছে, তাদের বিএনপিকে ভোট দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা তাদের বিএনপির হাতে বুঝিয়ে দিবে বলে আমি প্রত্যাশা করি। বাংলাদেশের গণমানুষের দলে বাংলাদেশ জাতীয় দল এই বিএনপিকে আগামী আগামী দিনে এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার পরিচালনার দায়িত্ব দিবে বলে আমি আশা করি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সালাম।